চেষ্টা করেও অনেক সময় অতিরিক্ত ওজন কমানো যায় না। ওজন যদি নিয়ন্ত্রণে থাকে তাহলে সুগার, উচ্চ রক্তচাপ সহ একাধিক সমস্যাকে কাবু করা সম্ভব। কিন্তু যারা মোটা তাদের ক্ষেত্রে ওজন না কমিয়েও কি রোগের ঝুঁকি কমানো সম্ভব? সাম্প্রতিক একটা নতুন গবেষণায় এই প্রসঙ্গ কিন্তু সামনে এনেছে এবং এই প্রসঙ্গে নতুন নতুন তথ্য সেগুলোও প্রকাশ্যে এসেছে। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক তারা জানাতে চেয়েছেন যে ওজন না কমলে সুষম আহার মানবদেহে রোগের ঝুঁকি কমাতে পারে কিনা। আচ্ছা, কিভাবে করা হয় এটা? গবেষকরা অতীতের তিনটে পুষ্টি সংক্রান্ত পর্যবেক্ষণ থেকে বেশ কিছু তথ্য সংগ্রহ করেছেন। প্রায় সাতশো একষট্টি জনকে আঠারো থেকে চব্বিশ মাস পর্যন্ত বিভিন্ন ডায়েটের মধ্যে রাখা হলো। কম ফ্যাটযুক্ত এবং কম কার্বোহাইড্রেটযুক্ত ডায়েট যেমন ছিল, তার পাশাপাশি কেউ কেউ মেডিটেরেনিয়ান, অর্থাৎ এই ডায়েটের মধ্যে দানাশস্য, ফাইবার এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড বেশি থাকে, এরকম ডায়েট অনুসরণ করেন। এবার পরীক্ষার জৈবিক সূচক হিসাবে শরীরে মেদের পরিমাণ, কোমরের মাপ, রক্তচাপ, কোলেস্টেরল, ইনসুলিন এবং হরমোনের তারতম্য সব কিছুকে বিচার করা হয়। আচ্ছা, এই পরীক্ষার মাধ্যমে কি জানা গেল? পরীক্ষালব্ধ যে ফলাফল, সেই ফলাফলটাকে মূলত তিনটে পর্যায়ে ভাগ করা হলো। যাদের দেহের পাঁচ শতাংশের বেশি ওজন কমিয়েছেন যারা, এই বিভাগে ছত্রিশ শতাংশ মানুষ তারা ছিলেন এই পাঁচ শতাংশের বিভাগে। আর যাদের ক্ষেত্রে ওজন কমেনি বা ওজন বৃদ্ধি পেয়েছে, এই বিভাগে ছিলেন প্রায় আঠাশ শতাংশ মানুষ। এই বিভাগটিকে গবেষকরা ওয়েট লস রেজিস্ট্যান্স এই নামে উল্লেখ করেছেন। আর গবেষকরা জানতে পারছেন কি জানেন, যে যাদের ওজন কমেছে তাদের ক্ষেত্রে triglyceride one point three seven percent, insulin two point four six percent, leptin two point seven nine percent এবং যকৃতের মেদ জিরো পয়েন্ট ফাইভ ইউনিট পর্যন্ত কমেছে। আর এই পাশাপাশি দেহে এইচডিএল কোলেস্টেরল তার মাত্রা কমেছে কতটা? তার মাত্রাটা বৃদ্ধি পেয়েছে, বেড়েছে one point four four percent. এবার যাদের ওজন কমেনি সেদিকে একটু নজর রাখি, কিন্তু এখানে শেষ হচ্ছে না বিষয়টা। যাদের ওজন কমেনি তাদের স্বাস্থ্যের ক্ষেত্রেও কিন্তু গবেষকরা উল্লেখযোগ্য পরিবর্তন লক্ষ্য করেছেন। যাদের ওজন কমেনি তাদের কারো কারো ক্ষেত্রে পেটের মেদের অংশটা কিন্তু কমে গেছে, আবার এইচডিএল কোলেস্টেরল তার মাত্রা বৃদ্ধি পেয়েছে। কমেছে কিসের মাত্রা? লেপটিনের মাত্রা। আচ্ছা, কিভাবে সেটা সম্ভব হলো? গবেষক অ্যানাট ইয়াসকোল্টা মেয়ার তিনি বলছেন যে আমরা জানতে পেরেছি ওজন না কমলেও সুষম আহার রোগ দূর করতে কার্যকরী হতে পারে। অর্থাৎ আমাদের প্রত্যেকেরই সুষম আহার প্রতিদিন নেওয়া উচিত, এটাই তিনি মনে করেন। এছাড়া তিনি আরও বলছেন যে যারা ওজন কমাতে পারছেন না তারা ডায়েটের মাধ্যমে মেটাবলিজমের উন্নতি ঘটিয়ে রোগের সুদূর প্রসারী যে ঝুঁকি, সেই ঝুঁকিটা কিন্তু কমাতে পারছেন, অর্থাৎ রোগ থেকে তারা দূরে থাকতে পারছেন। আচ্ছা, এই গবেষণাটার বেশ কিছু নিশ্চয়ই সীমাবদ্ধতাও রয়েছে। কি কি সীমাবদ্ধতা?
এই গবেষণায় যারা অংশ নিয়েছিলেন তাদের মধ্যে এইটটি এইট পার্সেন্ট ছিলেন পুরুষ এবং অনেকেই প্রশ্ন করছেন যে নারীদের ক্ষেত্রে এই গবেষণার ফলাফল সেটা স্পষ্ট নয়। পাশাপাশি পুরুষ এবং মহিলারা তারা দীর্ঘ সময় ধরে এই ডায়েটটা অনুসরণ করেছিলেন কিনা বা তাদের মধ্যে কারা শরীরচর্চা করেছিলেন সেটা নিয়েও সুস্পষ্ট ধারণা কিন্তু এই গবেষণাটায় তৈরি হয়নি। তাহলে বাস্তবে কি সম্ভব? সাধারণত নিয়মিত সুষম আহার ওজন কমাতে সাহায্য করে, তবুও যাদের ক্ষেত্রে ওজন কমছে না তাদের ক্ষেত্রে স্বাস্থ্যকর খাবার দেহের বিভিন্ন জৈবিক সূচককে সেগুলোকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করছে, ফলে রোগের ঝুঁকি অনেকটাই কমবে। তবে ওজন কমানোর জন্য কোনো চিকিৎসক বা ফিটনেস এক্সপার্টের সঙ্গে পরামর্শ অবশ্যই করা যেতে পারে।